আমরা একসাথে হয়েছি। আপনারা একটা বিষয়, এই জিনিসটা আমরা গতকাল থেকে নির্বাচন আচরণ বিধি মেনে চলে একটা বিষয় আমরা অ্যাভয়েড করি। আগামী একুশ তারিখের পূর্বে কোনো প্রতীকের মার্কায় ভোট চাওয়া যাবে না। আমরা যে শাপলাকলি চোদ্দ, আমাদের বারো দল থেকে আমাদের চূড়ান্তভাবে একুশ তারিখ চূড়ান্ত হবে, আমাদের অর্থাৎ নির্বাচন কমিশন থেকে এটা লিস্ট পাবলিশ হবে, সেইখানে আপনারা শাপলাকলি পাবেন এবং তখন আমরা শাপলাকলির পক্ষে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা হচ্ছে ভোট চাবো। যেহেতু নির্বাচন কমিশনের বিধি বহির্ভূত হবে, সেজন্য আমরা আনুষ্ঠানিকভাবে এই শাপলাকলির পক্ষে আমরা এখন ভোট চাচ্ছি না। আপনারা লিফলেট, ব্যানার এই জায়গাগুলোতে একটু আপনারা একটু সচেতন থাকবেন, যাতে করে কোনো আচরণ বিধি আমাদের ভঙ্গ না হয়। আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব, আপনারা উত্তর হয় হ্যাঁ দিবেন অথবা না দিবেন, দুইটা থেকে যে কোনো একটা, হয় হ্যাঁ অথবা না, এর বাইরে কোনো উত্তর না। আপনারা কি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চান? আপনারা কি দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ চান? আপনারা কি ভারতীয় গুন্ডামি এবং আগ্রাসন মুক্ত একটা বাংলাদেশ চান? আপনাদের এই যে পুরনো সংবিধানের, এই সংবিধানের আপনারা সংস্কার চান? আপনারা কি চান আপনার সন্তান পড়াশোনা শেষে একটা স্বাধীন এবং নিরপেক্ষ কর্ম কমিশনের অধীনে চাকরি পাক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান আমাদের নির্বাচন প্রত্যেকটা পাঁচ বছর পর পর একটা স্বাধীন নির্বাচন কমিশনের অধীনে হোক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান পুলিশ জনগণের হোক, সেটা কি আপনারা চান? আপনারা কি চান বাংলাদেশটাকে বাংলাদেশটা দুর্নীতিমুক্ত হন, সেটা কি চান? তার মানে যদি প্রত্যেকটা প্রশ্নের উত্তরে আপনারা হে হয়েছে নাকি না হয়েছে, হে হয়েছে নাকি না হয়েছে, তাহলে গণভোটের যে প্রশ্নের উত্তরটা পরীক্ষায় আসবে, নির্বাচনে আসবে, হ্যাঁ অথবা না, সেখানে টিকমার্ক দিতে হবে। আপনারা কোনটায় টিকমার্ক দিবেন? কোনটায় টিকমার্ক দিবেন? কোনটায় দিবেন? আজকের এই ক্রান্তি লগ্নে বাংলাদেশ স্পষ্টতই দুইটা পক্ষে বিভক্ত। একটা পক্ষ চাঁদাবাজদের পক্ষ অবলম্বন করেছে, ভারতীয় গুন্ডামির পক্ষ অবলম্বন করেছে, মাফিয়াদের পক্ষে অবস্থান নিয়েছে, চাঁদাবাজদের পক্ষে অবস্থান নিয়েছে, গুন্ডাদের পক্ষে অবস্থান নিয়েছে।
দুই হাজার নয় পরবর্তী সময়ে গণতন্ত্রের জন্য যারা রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, শ্রম দিয়েছে, বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা যারা রাস্তায় শ্রম দিয়েছে, ঘাম দিয়েছে, গ্রেফতার হয়েছে, গুম হয়েছে, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে কতিপয় রাজনৈতিক দল আমরা দেখতে পাচ্ছি আবার ভারতীয় তাবেদারি শুরু করার পায়তারা করছে। আমরা দেখতে পাচ্ছি যেসব মিডিয়া, যেসব ব্যবসায়িক শ্রেণী, যেসব কর্পোরেট মিডিয়া, ব্যবসায়িক শ্রেণী, যেসব আমলারা আমাদের ভাইদেরকে হত্যাযোগ্য করে তুলেছে, আমাদের ভাইদেরকে আগুন সন্ত্রাস হিসেবে মিডিয়াতে প্রচারিত করেছে, আজকে দেখতে পাচ্ছি অনেকেই তাদেরকে বুকে টেনে নিচ্ছে। প্রিয় ফতেহাবাদবাসী, আমরা আমাদের জায়গা থেকে, আমরা বাংলাদেশ বর্তমানে দুইটা ভাগে বিভক্ত। একটা পক্ষ চায় গোলামি আর আরেকটা পক্ষ চায় আজাদি। একটা পক্ষ চায় স্বাধীনতা, আরেকটা পক্ষ চায় পরাধীনতা। একটা পক্ষ চায় ভারতীয় তাবেদারি, আরেকটা হচ্ছে চায় বাংলাদেশের স্বনির্ভরতা। আমরা চাই আজাদি, আমরা চাই বাংলাদেশের স্বনির্ভরতা, আমরা চাই বাংলাদেশ কে পরিচালনা করবে, কে সরকার গঠন করবে, সেটা বাংলাদেশের জনগণ সেটা নির্ধারণ করবে। দিল্লি থেকে কোন এজেন্ট ভিত্তিতে হাসিনাকে যেভাবে এজেন্ট নিয়োগ করার মধ্য দিয়ে বাংলাদেশটাকে একটা একটা সাবকন্টিনেন্ট হিসেবে, আমাদের একটা কলোনিয়াল একটা স্টেট হিসেবে দীর্ঘ দেড় দশকের বেশি সময় ভারত পরিচালনা করেছে, আমরা চাই না বাংলাদেশ আবার তার অতীতে ফিরে যাক। বাংলাদেশের কে মসনদে বসবে সেটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। প্রিয় দেবিদ্বারবাসী, আমরা আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই। ভোট আপনারা যাকে ইচ্ছা তাকে দিবেন। আমরা চাই প্রশাসন এবং পুলিশ বিগত তিনটা ইলেকশনে যে ভূমিকা রেখেছে, আমরা বিশ্বাস করি এই প্রশাসন এবং পুলিশ বিগত তিনটা ইলেকশন থেকে তারা শিক্ষা লাভ করেছে। তারা ব্যালটে সিল দিয়ে তারা অনেককে সরকার বানাইছে। এই সরকার কি টিকতে পারছে? এই সরকার টিকতে পারছে? পুলিশ বা প্রশাসনের কাজ না ব্যালটে সিল দিয়ে সেই সরকার প্রতিষ্ঠা করা। পুলিশের কাজ হচ্ছে, প্রশাসনের কাজ হচ্ছে জনগণ যাতে নির্ভয়ে, জনগণ যাতে তার নিজের ভোটটা নিজে যথাযথভাবে দিতে পারে। আমরা সম্মানিত পুলিশ ভাই এবং প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা বিগত তিনটা ইলেকশন থেকে শিক্ষা লাভ করেন।
আপনারা যদি নিরপেক্ষভাবে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, জনগণ আপনাদেরকে মাথায় তুলে রাখবে। আর না হয় আপনাদের বেনজির এবং হারুনের পরিণতি আপনাদেরকে বরণ করতে হবে। আপনারা দেখেছেন নগ্নভাবে পুলিশ এবং প্রশাসন বিগত তিনটা ইলেকশনে হাসিনাকে ক্ষমতায় আনার জন্য তারা নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করেছে, আপনাদেরকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করেছে। আমরা বিশ্বাস করতে চাই আমাদের দেশপ্রেমিক, আমাদের মেধাবী, যোগ্য পুলিশ এবং প্রশাসনের যে ভাইয়েরা রয়েছেন, আপনারা জনগণের প্রতি কমিটেড থাকুন। আপনারা যাতে করে জনগণ নির্ভয়ে ভোট কেন্দ্রে এসে তার নিজের ভোটটা নিজে দিতে পারে, সেটির ব্যবস্থা করার জন্য আপনারা প্রত্যয়ী হন। আর সম্মানিত ভাইয়েরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের সালাম মানুষের কাছে পৌঁছাই দিবেন। আমি একা মানুষ, দুই পায়ে যদি হাঁটি একদিন।